নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত জানাই আমার জ্ঞানের বিকাশ ক্লাসে। আজ বিশেষ দিনে আপনাদের আমার তরফ থেকে বিশেষ বিশেষ প্রণাম জানাই। প্রণাম জানাই আমাদের বীর পুরুষ, মহান ব্যক্তি, আমাদের ঈশ্বর নেতাজি সুভাষচন্দ্র বোসকে। তো সম্মান জানাই আমাদের সকল দেশের নাগরিক, নিম্ন কর্ম থেকে যত রকম কর্মের মানুষদের সবাইকে। তো সবারই সহযোগিতায় দেশের বিপ্লব হচ্ছে, দেশের উন্নতি হচ্ছে। তো আমরা আমাদের মহান ব্যক্তির শ্রদ্ধা জানাই। তো আমরা আজকে যিনি আমাদের দেশের একজন বিখ্যাত ব্যক্তি ছিলেন, তো তার উদ্দেশ্যে আমি কিছু সংক্ষিপ্ত বক্তব্য বলার চেষ্টা করব। আমরা সেখান থেকে জানার চেষ্টা করব, শেখার চেষ্টা করব, তো কিছু জ্ঞান নেওয়ার চেষ্টা করব। তো তিনি আমাদের যুব সমাজকে বাঁচিয়ে রেখেছেন, যার দ্বারাই আমরা আজ সকল বিশ্বের দেশের জনগণ সুখে আছি, যার অক্লান্ত পরিশ্রমে আমাদের দেশের যাবতীয় কর্মকাণ্ড চলছে। হয়তো তাদের না পেলে আমরা এখন এই অবস্থায় থাকতে পারতাম না। তো নেতাজি সুভাষচন্দ্র বোস তিনি 1897 খ্রিস্টাব্দে 23শে January কলকাতা মধ্যে উড়িষ্যা কটক শহরে জন্মগ্রহণ করেন। বাবা জানকীনাথ বোস তিনি আইনজীবী ছিলেন। মাতা পার্বতী বোস। তো তিনি ছোটোবেলা থেকেই দুঃসাহসী, মেধাবী এবং পরিশ্রমী ছিলেন, কারণ তার বাবা মা শিক্ষাই দিয়েছিল যেন দেশের পরিশ্রমী ব্যক্তি হওয়া যায়, কর্মঠ, শক্তিশালী যোদ্ধা। তো যেমন শিক্ষা তেমন কর্ম। তো শিক্ষা ভালো হলে কর্ম অবশ্যই ভালো হবে, আমাদের এটা মাথায় রাখতে হবে। তো তাদের সময় আমাদের ইংরেজদের কবজায় ছিল এই দেশ। তো ইউরোপিয়ান স্কুল কটক 1902 থেকে 9 পর্যন্ত মেট্রিক পাস করেন। তিনি মেধাবী ছিলেন। তো তার কিছু শিক্ষা জীবনের কিছু ঘটনা বলবো। তিনি যখন প্রেসিডেন্সি কলেজে পড়েন তখন ইংরেজদের অধীনে আমাদের খুব অত্যাচার, মারপিট, গালিগালাজ খুব করতো। তো নেতাজি সেই বিষয়ে রুখে দাঁড়িয়েছিলেন। তাদের বলেছিলেন যে ভারতীয়দের এত অত্যাচার কেন, এত মারামারি কেন? তিনি প্রথম রুখে দাঁড়িয়েছিলেন, তিনি প্রতিবাদ করেছিলেন। তো তিনি বলতেন, অন্যায়ের বিরুদ্ধে মাথা নিচু করে থাকলে চলবে না, আমাদের মাথা উঁচু করে এগিয়ে যেতে হবে। এই সাহস তিনি জাগিয়েছিলেন আমাদের যুব সমাজের মধ্যে, জোশ জাগিয়েছিলেন, একটা পাওয়ার স্ট্রাইক নিয়েছিল। তারপর আস্তে আস্তে তিনি শিক্ষা জীবন শেষ করে তিনি দেশের জনকল্যাণের জন্য এবং দেশপ্রেমের কাজে নিয়োজিত হতে শুরু করলেন। তিনি দেশের স্বাধীনতার জন্য তিনি বিদেশে গিয়ে আজাদ হিন্দ ফৌজ গঠন করলেন, আইএনএ। তিনি আইসিএস পরীক্ষা দিয়েছিলেন, যে বিলেতে গিয়ে তিনি পড়াশোনা করে কয়েক মাসের মধ্যে তিনি আইসিএস পরীক্ষায় উত্তীর্ণ হয়ে যান। চতুর্থ স্থান অধিকার করেন। তিনি দেশের জনগণ কল্যাণের জন্য তিনি সেই চাকরি, ইংরেজদের সেই চাকর এবং কাজ তিনি ত্যাগ করেন।
জনসাধারণ অনেকে বলছিলেন, এত বড় সুখের চাকরি, এত বড় পদের অফিসার ত্যাগ করে তিনি ভারতীয়দের সেবা করবেন? তো এরকম চিন্তাভাবনা ছিল তার। তো তিনি আমাদের মধ্যে এখনও জীবিত আছেন, তিনি মরেননি। তিনি তার কর্মজীবনে আমাদের মধ্যে বেঁচে আছেন। তো তিনি যুব সমাজকে একটা শক্তিশালী, মজবুত বানিয়েছিলেন। তো আমি আমার এই সংক্ষিপ্ত কথা এখানে শেষ করছি। আপনারা দুঃসাহসের সাথে এগিয়ে যান, শক্তিশালী হন, এই কামনা করে আমার কথা শেষ করছি। ধন্যবাদ, নমস্কার।